আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। আর আজকে তো একটু বেশিই ভালো ছিলাম, কারণ আজকে ছিল আমার মামাতো বোনের গায়ে হলুদের অনুষ্ঠান। এই তো সেখানে গিয়ে সবার আগে মোবাইলটা অন করে ভিডিও শুরু করে দিয়েছিলাম, কারণ আপনাদের সাথে তো সব কিছু শেয়ার না করলে ভালো লাগে না। এই তো দেখুন তারা কি সুন্দর করে প্লেটগুলো সাজিয়ে নিয়েছিল বউয়ের সামনে দেওয়ার জন্য। দেখুন কি সুন্দর করে দুটো হাঁস বানিয়েছে, আমার তো দেখে ভালোই লাগছিল। আর এই যে এখানে জামাইয়ের সামনে সাগরানা দেওয়ার জন্য এই খাসিটা এনেছিল। তারপর স্টেজের সামনে গিয়ে দেখি এই ভাইয়াটা আস্তে আস্তে খুব সুন্দর করে স্টেজটাকে সাজাচ্ছিল। যদিও এখনও পর্যন্ত বোঝা যাচ্ছে না যে সাজানোর পর স্টেজটা কেমন হবে। এই তো দেখুন সাজানোর পর কিন্তু স্টেজটা খুব সুন্দর হয়েছে। এতক্ষণও তেমন একটা ভালো লাগেনি, যখন লাইটিংগুলো লাগিয়েছে তখন কিন্তু স্টেজটাকে দেখতে খুবই ভালো লাগতেছিল। আর এই যে দেখুন এখানে তারা সবাই ছবি তুলছিল। আর এই যে দেখুন কিউট কিউট মেয়েগুলা স্টেজে উঠে বসে বসে আমাকে বলছিল হাই, আর আমিও এগুলো ভিডিও করে নিয়েছিলাম। আর এখানে সবাই বসে বসে নাচ দেখতেছিল, যদিও আমাদের এখানে বক্স বাজানো নিষেধ ছিল, তাই ছোট্ট একটা বক্স এনেছিল বাজানোর জন্য। আর সেই তালে তালেই বাচ্চারা সবাই নাচতেছিল। আর বিয়ে বাড়িতে তো অনুষ্ঠানে আনন্দ বাচ্চারাই করবে। দেখুন তারা কি সুন্দর করে নাচতেছিল, আর আমি সেগুলো ঘুরে ঘুরে ভিডিও করতেছিলাম। আর এই যে এখানে কালকে রান্না করার জন্য সব কিছু তারা প্রসেসিং করতেছিল। এই যে এখানে ছিল মুরগি, কিভাবে কি করবে তারা সেটাই করতেছিল, বসে বসে কেটে কুটে ধুয়ে দেয় পরিষ্কার করতেছিল, সেগুলোই আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছিলাম। আর এই যে এখানে বিরিয়ানি রান্না করা হয়েছে গায়ে হলুদের অনুষ্ঠানে যারা যারা আছে তাদের সবাইকে খাওয়ানোর জন্য। আর ভিডিও করতে করতে এখানে এসে দেখি বউয়ের সামনে যা কিছু আসছিল সব কিছুই খাওয়া শেষ। যাই হোক, আমিও অবশেষে বিরিয়ানি নিয়ে বসে পড়েছিলাম খাওয়ার জন্য। আর বিরিয়ানি খেতে খেতে আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।